নমস্কার, কেমন আছেন সবাই? আমি আজকে নিয়ে এসেছি বাসন্তী পোলাও। আজকে বানিয়েছিলাম বাসন্তী পোলাও। তো চলো দেখে নিই কীভাবে বানালাম। তো এখানে সব উপকরণ নিয়ে নিয়েছি। নিয়েছি জিরা রাইস, কাজু কিশমিশ, তেজপাতা, ঘি, হলুদ, লবণ, চিনি। তো চলো শুরু করা যাক। তো আজকে আমি করছি প্রেশার কুকারে। তো আরেকদিন তোমার তোমাদের আরেকদিন তোমাদের কড়াইতে বানিয়ে দেখাবো। তো ঘি দিয়ে দিলাম প্রথমে তিন চামচ। তো এখানে ঘিটাও তোমরা কম বেশি করে নিতে পারো। তো পাশাপাশি ঘিটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা। আমি এখানে কোনো গোটা গরম মশলা দিচ্ছি না। দিয়ে দিলাম কাজু কিশমিশ। এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। এখন দিয়ে দেব জিরা রাইস। এখানে আমি এক বাটি জিরা রাইস নিয়েছি, মেপেই দিতে হবে, বেশি কথাও বলতে পারছি না, প্রচণ্ড কাশি হয়ে গেছে। তো এখানে চালটা একদম অল্প পরিমাণে ভেজে, বেশি কড়া করে ভাজা যাবে না, মিডিয়াম করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আর দিয়ে দেবো চিনি। তো এক চামচে হবে না, তো একটু বেশি করে লাগবে এখানে। তো দিচ্ছি অল্প করে হলুদ, বাসন্তী কালারটাকে আনার জন্য। তো এটাকে ভালো করে এক সেকেন্ড মতো এটাকে ফ্রাই করে নিতে হবে। মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দারচিনি গুঁড়ো। তো আমি প্রথমেই বলেছিলাম আমি এখানে গোটা গরম মশলা ইউজ করছি না, তো আমি তার বদলে ইউজ করছি দারচিনি গুঁড়ো। এটাতেও বেশ সুন্দর গন্ধ আসবে। তো এখন দিয়ে দিচ্ছি সেই বাটিরই আড়াই বাটি জল। এক বাটি চালে আড়াই বাটি জল দিয়েছি। দিয়ে এটাকে আমি সিটি দিয়ে নেব ছটা, ছ থেকে সাতটা। তো সিটি পড়ে গেছে, তো চলো খুলে নিই প্রেশার কুকারটা। দেখো একদম ধোয়াধার, এই দেখো সুন্দর ঝরঝরে হয়েছে, একদম দেখতে সুন্দর লাগছে। তো তোমরা আমার এইভাবে প্রেশার কুকারে অবশ্যই ট্রাই করবে, করে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো খেতে। আর এই যে আমি গামলায় বেড়ে নিয়েছি, এবার গরম গরম মাংস বা ডিম কষার সঙ্গে অবশ্যই পরিবেশন করুন এরকম করে পোলাও।